উখিয়ায় হজরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা মহিলা মাদ্রাসা হিফজখানা ও এতিমখানার বার্ষিক সভা ও দস্তারবন্দি অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। বাইশ ফেব্রুয়ারি রবিবার উখিয়ার রাজাপালং ইউনিয়নের শিকদারবিল মৌলভীপাড়া পাঁচ নং ওয়ার্ডে অবস্থিত হজরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা মহিলা মাদ্রাসা হিফজখানা ও এতিমখানার মাঠ প্রাঙ্গণে হিফজ সম্পন্নকারী হাফিজাদের নিয়ে এই অনুষ্ঠানটি আয়োজিত হয়। অনুষ্ঠানটি সকাল দশটায় শুরু হয়ে দুপুর দুইটায় সমাপ্ত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সাবেক নিকাহ ও তালাক রেজিস্ট্রার উখিয়ার বিশিষ্ট আলেম জনাব কাজী মাওলানা আবু হারুন মুকাদ্দাস আহমদ। প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন হাটহাজারী দারুল উলুম মইনুল ইসলাম মাদ্রাসার মুহাদ্দিস হজরত মাওলানা মুফতি হুমায়ুন কবির। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রহমানিয়া মাদ্রাসা কক্সবাজার পাহাড়তলির প্রধান পরিচালক হজরত মাওলানা কারি সুলাইমান কাসেমি, দারুল আরকম তাহফিজুল কোরআন মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক হজরত মাওলানা ইউনুস পরাজি, উখিয়া স্টেশন জামে মসজিদের খতিব হজরত মাওলানা হাফেজ নিয়ামত বিন কামাল, তারতিলুল কোরআন মাদ্রাসার পরিচালক হজরত মাওলানা হাফেজ নজির আহমদ, কুতুববাদ বাইতুল মামুর জামে মসজিদের খতিব ও কক্সবাজার জেলা মুফাসসির পরিষদের সহ সাংগঠনিক সম্পাদক হজরত মাওলানা জামাল উদ্দিন আরমানি, বরবিল মৌলভীপাড়া জামে মসজিদের ইমাম হজরত মাওলানা হাফেজ আবদুল্লাহ, উখিয়া উপজেলা যুবদলের আহ্বায়ক জনাব সাইফুল শিকদার, রাজাপালং ইউনিয়ন উত্তর শাখা বিএনপির সাধারণ সম্পাদক ফয়সাল শিকদার টিটু, সাত নং ওয়ার্ডের সাধারণ সম্পাদক শাহজালাল শিকদার জিয়া এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। এ সময় হিফজ সম্পন্নকারী পাঁচজন হাফিজাকে হিজাব প্রদান করা হয়। ছোট দুইজন হাফিজাকে হাতে হাতে ক্রেস্ট তুলে দেওয়া হলেও পরিপক্ক হাফেজাদের ক্রেস্ট তুলে দেওয়া হয় তাদের অভিভাবকদের হাতে হাতে। এ সময় তারা বলেন, নারীদের দ্বীনি ইলম অর্জনের প্রথম লক্ষণীয় দিক হল পর্দা, তাই পর্দা মেনটেন করতেই এমন ব্যবস্থা। এছাড়াও মাদ্রাসার প্রতিষ্ঠাতা ও পরিচালক জনাব মুহাম্মদ জসিমউদ্দিনের সৌজন্যে আয়োজিত এই অনুষ্ঠানে মাদ্রাসার লক্ষ্য ও উদ্দেশ্য তুলে ধরা হয়। প্রতিষ্ঠানটির বৈশিষ্ট্য হল শরয়ী পর্দা অনুসরণে পরিচালনা, লেখাপড়ার পাশাপাশি উত্তম চরিত্র গঠন, পরিচ্ছন্ন ও নিরিবিলি পরিবেশ এবং অল্প সময়ে মানসম্পন্ন হাফেজে কোরআন তৈরির নিরলস প্রচেষ্টা। মাদ্রাসার মূল লক্ষ্য হল আল্লাহর সন্তুষ্টি অর্জন, বিশুদ্ধ কোরআন ও আকীদা শিক্ষা দেওয়া, ইসলামী আদর্শে নারী সমাজ গড়ে তোলা এবং উম্মাকে কোরআন সুন্নাহর অনুসারী মা উপহার দেওয়া। এই অনুষ্ঠানের মাধ্যমে হিফজ সম্পন্নকারী ছাত্রীদের সম্মাননা প্রদান এবং মাদ্রাসার শিক্ষা ও প্রশিক্ষণের সাফল্যকে তুলে ধরার মাধ্যমে দিনটি উদযাপন করা হয়েছে। প্রতিষ্ঠানটি সামনেও ইসলামী শিক্ষা ও মূল্যবোধের প্রচারে অব্যাহতভাবে কাজ করে যাবে বলে জানান সংশ্লিষ্টরা। News desk, Coxsbazar journal.